হ্যাঁ, অবশ্যই। আজকের এই কারণে আজকের ম্যাচটা খুবই ইম্পর্টেন্ট ছিল আমাদের, because তিনটা team is actually fighting for top two. Normally এই স্টেজে অলরেডি টপ টু ডিসাইড হয়ে যায়, বাট আজকের খেলার রেজাল্টের কারণে, প্রথম খেলার রেজাল্টের কারণে ওয়াজন্ট শিওর যে আসলে টপ টুতে এখনও কে যাবে। সো এই জন্য আজকের ম্যাচটা আমাদের জন্য খুব ইম্পর্টেন্ট ছিল, and that is one of the reason যে আমরা কোনো চেঞ্জেসও করি নাই। We wanted to play the best possible team.
তিয়াত্তর রান করেছে মাত্র, সেটা মানে ওদের মানে ব্যাটিং এর ব্যর্থতা বেশি দায় নাকি আপনাদের বোলারদের কৃতিত্ব বেশি?
আমার কাছে মনে হয় বলাররা ভালো বল করেছে। যতটুকু মেসেজ আমি হাফ টাইমে পেয়েছি যে অ্যাকচুয়ালি বলও তেমন স্পিন করে নাই, উইকেট ওয়াজ অ্যাকচুয়ালি গুড। আপনি যদি লিটনের দুইটা শট দেখেন, ওটা একটা ইন্ডিকেট করে যে wicket was actually not that bad. হ্যাঁ, প্রবলি সিলেটে যে ধরনের উইকেট ছিল ওই লেভেলের না, বাট it's not bad যে ধরেন সত্তর রানে অল আউট হয়ে যাবে। I thought we were we got lucky in few wickets and then we bowled well. So
ভাই, ডেভিড মালান সেদিন বলছিলেন যে তিনি সবসময় তার দলগুলোকে বলে থাকেন যে যদি তার কাছ থেকে বেস্টটা বের করে আনতে হয় তাহলে তাকে ওপেনিংটাতে করানো হয়। তো going into the play off তাকে কি আসলে তিনে খেলানোর ভাবনা নাকি ওপেনিং এ থাকা যাবে?
আমার কাছে মনে হয় যে ও যে জায়গায় আছে ও বেশ হ্যাপি আছে। সো মানে আমাদের কম্বিনেশন নিয়ে মানে যেভাবে আমরা যাচ্ছি, I think we'll go the same way.
Captain বলছিলেন যে আসলে আজকে টপ টু একটা থাকে, আপনার আসলে আজকে দলটা যেমন চেঞ্জ হয়নি, শক্তিশালী দল নিয়ে খেলছেন, তো শেষ ম্যাচে তো আসলে এমন কিছু থাকবে না, এমনি টপ টু থাকবেন, তো শেষ ম্যাচে কি আসলে আরিফুল বা তাইজুল ওদের কি আসলে সুযোগ
Depends depends এটা নিয়ে আমি এখনও কথা বলিনি। There's two sides of it. একটা হলো do you really want to make a changes just before the semifinal, এটাও হতে পারে। And there if there is niggles, কারো যদি হালকা পাতলা লেগে থাকে ওই ক্ষেত্রে হয়তো বা এক দুজন চেঞ্জ করলে করতে পারি, বাট এটা নিয়ে আমরা এখনও ডিসাইড করিনি কিছু।
সামি।
তামিম ভাই, তবে আপনি তো বিপিএল এর এগারোটা আসরের সবগুলোতেই খেলেছেন, তো এইবার বিপিএলটা শুরুর আগে যে ব্র্যান্ডিংটা হচ্ছিল যে অন্যরকম বিপিএল, তো আপনার চোখে এবার অন্যরকম কি লাগছে, নাকি পুরনো যত সমস্যা ছিল সেগুলো আরো প্রকট হচ্ছে? আপনার কাছে কেমন মনে হয়?
এই কোয়েশ্চেনের আনসার আমি দিয়েছি একবার এর আগের প্রেস কনফারেন্সে।
Any question? Abid.
ভাইয়া, আজকে রংপুরের সঙ্গে আপনাদের প্লে অফ হয়তো দেখা হবে। রংপুর অনেক বড় বড় নাম আজকে বলে গিয়েছে প্রেস কনফারেন্সে, তো আপনাদের টিমে নতুন কেউ
ও কে কে আসছে?
টিম ডেভিড, ডেভিড ওয়ার্নার,
হুম, আচ্ছা, মানে এটা কি অফিসিয়ালি বলেছে?
হ্যাঁ
অফিসিয়ালি বলে মানে মানে কন্ট্রাক্ট করেছে।
আচ্ছা আচ্ছা,
কন্ট্রাক্ট। আপনাদের তরফ থেকে কোনো প্লেয়ার আসছে?
আমরা আমরা একটা একটা সাইন করেছি, আপনারা হয়তো বা জানেন, Adam Milne, fast bowler New Zealand থেকে। আর এক দুজনের সাথে কথা চলছে, because প্রবলেমটা হলো যে যেদিন ফ্রি হচ্ছে ওদিন যদি ওদেরকে পিক করি ওরা আস্তে আস্তে বিকাল পাঁচটা বেজে যাবে তিন তারিখে। সো ওই দিক থেকে একটু চ্যালেঞ্জ ফেস করতেছি আমরা, বাট that's fine. But আমি ব্যক্তিগতভাবে I am not in a favour of changing the whole set up. মানে I thought মানে আমার টিমটা is doing well, যারাই খেলছে, কন্ট্রিবিউট করছে, যে জায়গায় আমার কাছে মনে হয় যে আমাদের একটু স্ট্রেংথ করার দরকার, আমরা তাই করব। সো I don't think আমাদের টিমে আপনি খুব ম্যাসিভ কোনো কিছু চেঞ্জ দেখবেন।
স্বাস্থ্যকর অল টাইম হানিকম, সব সময় অল টাইম হেলদি লাইফ।
তাই আপনি টুর্নামেন্টের শুরুতে, মানে শুরুর আগের দিন বলেছিলেন যে অন্যরকম কিছু আপনার চোখে পড়ে নাই, অন্যরকমের ব্র্যান্ডিং কিছু চোখে পড়ে নাই। এখন যেটা হলো যে মানে দুই হাজার বারো তেরো বিপিএল এ যেসব সমস্যা ছিল, যেমন আপনারও টাকা পাওনা ছিল চিটাগং কিংসের, তখন তখনকার টিমের সাথে তারাও এসেছে, তো পেমেন্ট ইস্যুটা প্রচুর আলোচনা হয়েছে, পেমেন্ট ইস্যুটা আবার ফিরে এসেছে। এই পর্যায়ে এসে দুই হাজার পঁচিশ সালে এসে বিপিএল এ পেমেন্ট ইস্যু, এটা আপনি কিভাবে দেখছেন?
দেখেন, ওই আমিও দেখেছি যে ওই দুই হাজার বারোর ইস্যুটা বারে বারে আনা হচ্ছে, বাট এটা অ্যাকচুয়ালি দু হাজার তেরোতে যখন ক্রিকেট বোর্ড যারা এসেছিলেন, ওই জিনিসটা ক্রিকেট বোর্ড আমাকে একটা পেমেন্ট দিয়েছিলেন, ওটা হয়তো বা ওই অ্যামাউন্টটা ছিল না, তার চেয়ে অনেক কম ছিল, but that issue got solved. R payment নিয়ে দেখেন, ইটস আমি একজন, আমি চাই যে বিপিএল অনেক ভালো করুক, বিপিএলের নাম অনেক হোক। একটা সময় আমরা আসলে অনেক ফাস্ট আগাচ্ছিলাম, বাট এইসব দিক থেকে cricket board has to be very careful. It's not about যে মিড টুর্নামেন্টে কী হচ্ছে না হচ্ছে। When you're picking franchises, you have to be extremely careful যে আপনি কাকে দল দিচ্ছেন, কাকে দল দিচ্ছেন না, সো এরকম পেমেন্ট ইস্যুটা না আসে, because end of the day ধরেন একটা দল যদি পেমেন্টের পেমেন্ট করতে পারলো না, আর প্লেয়ারকে যদি বলা হয় যে let's say fifty percent, এটা কিন্তু পাস্টে হয়েছে, আমি যেটা বলছি যে ফিফটি পার্সেন্ট পেন্ডিং ছিল, তারপরে একটা নেগোসিয়েশন হয়ে প্লেয়াররা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট নিয়ে খুশি হয়ে চলে যায়। বাট দোষ তো এখানে প্লেয়ারদের না, প্লেয়াররা তো ষোলোটা ম্যাচ খেলে, ভালো খেলে, যদি ফল্টে থাকে তাহলে ফ্র্যাঞ্চাইজ ফল্টে থাকবে আর বিসিবি ফল্টে থাকবে। তো এই এই নেগোসিয়েশনটা কী কারণে বিসিবি প্লেয়ারদের সাথে করে? ওদের যেই পেন্ডিং থাকবে পুরো পেন্ডিংয়ের টাকাটা দিতে হবে, because they have worked hard, they have spent lot of hours in the ground. So আমি I hope যে এখনও যেহেতু শেষ হয়ে যায় না, I am sure they trying to solve it. I hope যে জিনিসটা না হয়, because it is not only আমাদের বিপিএল টুর্নামেন্টটাকে ছোটো করে, বাট দেশটা, আমাদের দেশের ব্যাপারে একটা বাজে মেসেজ যায়, because there are lot of overseas cricketers who wants to come, but এসব হইলে তখন একটা প্রবলেম হয়ে যায়। I the main thing is when you choosing the franchise, you make sure that you choose the right person. That is the most important thing.
আপনার সঙ্গে প্রচুর ফরেন প্লেয়ারদের কথাবার্তা হয়, এবার যখন আপনি ডিল করছেন, স্টিল ডিল করছেন নিশ্চয়ই, তখন এই ব্যাপারটা নিয়ে কতটা আলোচনা হয়েছে আসলে?
আমি অ্যাডভান্টেজ পেয়ে যাই এই কারণে, because সত্যি কথা আমি বলবো যে because Fortune Barishal in last four five years has been good payment wise. Till now they have been very good, regularly payment করছে। সো ওদেরও একটা বিশ্বাস হয়ে যায় যে because অন্য টিমরা যারা খেলে এই টিমে, ওরাও যায় হয়তো বা কথাবার্তা বলে, সো ওই দিক থেকে একটু অ্যাডভান্টেজ আমরা পাই যে ওরাও এই টিমে খেলতে চায়। এগেইন, আমার কাছে মনে হয় এই টুর্নামেন্টের গ্রো করার অনেক বড় অপরচুনিটি। এই টুর্নামেন্ট অনেক গ্রো করতে পারবে, because যে ধরনের দর্শক আপনি এই টুর্নামেন্টে এই দেখছেন, এটা মনে হয় না আমি লাস্ট দুই তিন সিজনে দেখছি। সো যেহেতু এত দর্শকের একটা ইন্টারেস্ট আছে, খেলা দেখার ইন্টারেস্ট আছে, আমরা যদি কাজগুলো ঠিক করে করি, we choose the right person who will own the team, we choose how it should run, I think this tournament has a huge potential.
Tarique.
আমি আপনি যেটা বললেন যে বিসিবির ফ্র্যাঞ্চাইজি বাছাইয়ের ক্ষেত্রে আরো সতর্ক হওয়া উচিত, ডেফিনেটলি এটা ঠিক আছে। বাট ফ্র্যাঞ্চাইজি যদি টাকা নাও দেয়, ট্রাই পার্টি চুক্তি অনুযায়ী বিসিবি ড্রাফটের প্লেয়ারদের টাকাটা বিসিবি দিয়ে দিবে। তো সেক্ষেত্রে ফ্র্যাঞ্চাইজি যত খারাপই হোক, ফাইনালি প্লেয়ারদের লুজার হওয়ার চান্স কম ড্রাফটের প্লেয়ারদের। আমি বলছি যে ড্রাফটের বাইরে যে সাইনিংটা হয়, সেখানে প্লেয়াররা অনেক সময় গাইডেন্সের অভাব থাকে। আপনি জানেন যে আমাদের ওই লেভেলের প্লেয়ারদের কোনো এজেন্ট থাকে না, কিছু না, নিজেরা নিজেরা কথা বলে। ওই পেমেন্টটাও কিন্তু অনেক সময় ইয়ে হয় এবং ওরা কিন্তু বেশি লুজার হয়, ওদের হয়ে বিসিবিও লড়ে না।
হুম
তো এক্ষেত্রে একজন সিনিয়র প্লেয়ার হিসেবে আপনার অ্যাডভাইস তাদের জন্য কি থাকবে, বা ওই ফ্র্যাঞ্চাইজি?
আমার কাছে আমার কাছে মনে হয় যে whatever the amount outside of draft কেউ যদি সাইন করে, let's say আমি একজন ডাইরেক্ট সাইন্ড প্লেয়ার, এটারও যদি একটা কন্ট্রাক্ট থাকে, যে কন্ট্রাক্টটা আমি একটা নিজের কাছে রাখবো, একটা বিসিবিকে দিব, একটা ফ্র্যাঞ্চাইজির কাছে থাকবে। So at least B C B is aware that how much I am being paid. এই জিনিসটা যদি করা হয় তাহলে আমার কাছে মনে হয় ইস্যুসগুলো হবে না। আমি যেটা বললাম তার যে আসলে এটা এই টুর্নামেন্টের huge potential, we just not doing the right things.
Shahnaz.
So এই টুর্নামেন্টের বিষয়ে যেহেতু কথা হচ্ছে, বিপিএলটা এমন একটা টাইম হচ্ছে যেখানে আরো তিনটা ফ্র্যাঞ্চাইজ টুর্নামেন্ট হচ্ছে, সো যার কারণে হয়তো বা ফরেন প্লেয়ারদের পুলটা একটু কমে আসছে। আপনার কি মনে হয় যে লাইক the Big Bash, যেখানে তারা দুইটা ফরেন প্লেয়ারের কোটা রেখেছে, সেরকম কিছু করলে ভালো হয়? ওর মেবি বিপিএলটা যদি অন্য কোনো সময় করা হতো যেখানে কম ফ্র্যাঞ্চাইজ টুর্নামেন্ট হচ্ছে, সেটা বেটার হয়?
আমার কাছে মনে হয় যে বিপিএল এর একটা প্রথমে যেটা, if I'm not wrong, প্রথমে যেটা শিডিউল ছিল ইট ওয়াজ অক্টোবর নভেম্বরের দিকে, if I'm not wrong. I thought that was a better time to do it, because আপনি যদি চিন্তা করে দেখেন অক্টোবর নভেম্বরের দিকে you won't clash with S A T twenty, you won't clash with I L T twenty. So দুইটা মেজর টুর্নামেন্টের সাথে কিন্তু আপনি ক্ল্যাশ করবেন না। সো যদি এই দুইটা টুর্নামেন্টের সাথে আপনি ক্ল্যাশ না করেন তাহলে আপনি you'll get much better players এটার জন্য। সো I thought একটা বার এটা শিডিউল চেঞ্জ করা হয়েছিল because maybe কোনো বিসিবির বাংলাদেশ টিমের কোনো খেলা ছিল, but we should always go back to that month, because ওই দুইটা মান্থে খুব বেশি খেলা থাকে না। Maybe you have to compete with Abu Dhabi T ten, and একটা টুর্নামেন্টের সাথে কম্পিট করা better rather than two big টুর্নামেন্টসের সাথে কম্পিট করা। সো মেবি বিসিবি যদি এটা নিয়ে ভেবে দেখতে পারে।
অ্যান্ড অ্যাবাভ মানে four player or two প্লেয়ারের?
No, no, I think four is decent. Four is four is good.
Number of franchise you can think of. আমরা চিন্তা করি ইয়েস, আর লট অফ, আপনি যদি দেখেন পিএসএল যখন যখন স্টার্ট হয়েছে, আমাদের দেশের থেকে অনেক বেশি ক্রিকেটার কিন্তু পাকিস্তানে, বাট পিএসএল যখন স্টার্ট হয়েছে ওটা কিন্তু পাঁচটা ফ্র্যাঞ্চাইজ নিয়ে শুরু করেছে। That's why the cricket quality was really really good. আস্তে আস্তে একটা দুইটা বেড়েছে, বাট আমরা শুরু করছিলাম আটটা দিয়ে, সাতটা দিয়ে এরকম। হ্যাঁ, মেবি প্লেয়ার্সরা কমপ্লেন করতে পারে যে আমরা দুইটা টিম বেশি থাকলে আমাদের লোকাল প্লেয়ারদের খেলার অপরচুনিটি থাকবে বেশি, but on the other side কম্পিটিশনও তো বাড়বে to get into the team. The hungerness will come up in domestic cricket to to perform or N C L A to perform and get a team. So in my eyes, there shouldn't be more than six teams maximum. Five better, six maximum.
Last question বাবু। আচ্ছা, বাবাই করে।
তামিম, আপনি তো বিসিবি কে প্রফেশনাল হতে বললেন এবং তাদেরকে ফ্র্যাঞ্চাইজি চুজ করতে আরো বললেন,
না, বিসিবিকে প্রফেশনাল হইতে বলি না, আমি বলছি যে ফ্র্যাঞ্চাইজি ঠিক পিক করার সময়।
ক্ষেত্রে আরো আরো চুজি হতে, ঠিক আছে, মানে আরো পারফেকশন টানতে।
হ্যাঁ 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 জি
তো আপনার কি মনে হয় না আপনি নিজে এই কাজে আরো মনোযোগী হতে পারেন? Because আপনি তো আর আর international cricket ক্যারিয়ারটা শেষ করে ফেললেন।
না, ইনশাল্লাহ।
আপনি কি বিপিএল প্রমোট করতেন, মানে অ্যাজ এ ক্রিকেটারই থাকতে চান না অ্যাজ অ্যান অর্গানাইজার?
আমার কাছে আমার কাছে মনে হয় বাবু ভাই, B P L is one part, there are much bigger parts that needs to be improved. B P L একটা খুবই একটা ছোট পার্ট।
জ্যোতি।
তামিম, বাংলাদেশ দলের অধিনায়ক শান্ত এখন আপনার দলে, তাকে দেখা যাচ্ছে না একাদশে, সামনে আবার চ্যাম্পিয়ন্স ট্রফি, মানে তাকে কেন বসিয়ে রাখছেন? তার কি আসলে বড় টুর্নামেন্টের আগে তার
না না, it is very unfortunate, I must admit যে ওকে যতটুকু আমার খেলানোর উচিত ছিল বা সুযোগ দেওয়া উচিত ছিল আমরা দিতে পারছি না, because of আপনি আমার টিমটা যদি দেখেন, আমরা কম্বিনেশনটা মিলাইতে আমাদের খুব ডিফিকাল্ট হচ্ছে। ইভেন প্রথম দুই তিনটা চারটা ম্যাচও আমি কোনো সময় কম্বিনেশনটা ঠিকভাবে মিলাতে পারি না। I try to give him that games. He's he is not sitting out for his performance, that is for sure, because আপনি যদি রংপুরের সাথে দেখেন, he played a very good innings of forty. It is just the combination that I can can not figure it out যে ওকে আমি কোন জায়গায় ব্যাটিংটা করাবো। আর but I must say his attitude towards the team has been fantastic, absolutely fantastic. Bangladesh টিমের captain, one of the best players in the country, not playing a domestic tournament, franchise tournament, but his attitude towards uh, uh, the seniors, towards the juniors has been absolutely fantastic, and I really appreciate for that.
তাকে তো নিশ্চয়ই কম্পেয়ার করছেন কারোর সঙ্গে, যখন কম্বিনেশন আপনি মেলাচ্ছেন সেটা কি মানে বা সে কি মানে
দেখেন, একটা জিনিস দেখেন, the lefty রাইটিও একটা ইস্যু হয়ে দাঁড়ায়। আপনার I don't want three lefties coming all together, that is also an issue. So অনেক কিছু রিজন আছে, I don't think I need to answer all of those things here, but as I said, his attitude towards the team has been fantastic.
আপনি ক্যাপ্টেন হিসেবে কি পরবর্তীতে খেলাবেন তাকে সামনের?
I don't need to answer everything here. Thank you.